প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের মাধ্যমিক গণিতের নবম অধ্যায়ের যে দ্বিতীয় যে অনুশীলনীটা রয়েছে তার পূর্ববর্তী যে আলোচনাগুলো রয়েছে তার ভিতরকার একটি বিষয়, সেটি হলো যে তিরিশ ডিগ্রি ও নব্বই ডিগ্রি কোণের, অর্থাৎ তিরিশ ডিগ্রি ও নব্বই ডিগ্রি কোণের যে আলোচনাটি রয়েছে সেটি। এখানে যদি তোমরা বিষয়টি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমাদের উপকৃত তোমরা উপকৃত হবে বলে আমি আশা করছি। আসো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটিতে চলে যায়। এখানে আমাদের প্রথমে হচ্ছে জিরো ডিগ্রি নব্বই ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা সমকোণ ত্রিভুজের সূক্ষ্মকোণ থিটা এর জন্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে শিখেছি। এবার দেখি কোণটি ক্রমশ ছোট করা হলে ত্রিকোণমিতিক অনুপাতগুলো কিরূপ হয়। থিটা কোণটি যতই ছোট হতে থাকে বিপরীত বাহু পি এন এর দৈর্ঘ্য ততই ছোট হয়। পি বিন্দুটি এন বিন্দুর নিকটস্থ হয়, অবশ্যই থিটা কোণটি জিরো ডিগ্রি এর খুব কাছে অবস্থিত হয়, ওপি প্রায় ও এন এর সাথে মিলে যায়। অর্থাৎ এই যে বর্ণনাগুলো দেওয়া রয়েছে এই বর্ণনাগুলো এই বর্ণনাগুলোর ভিতরে যেটি বলতে চাচ্ছে যে এই যে কয়েকটি চিত্র মাধ্যমে বর্ণনার মূল কথা উঠে আসছে। এখানে বলছে যে এই যে আমাদের এখানটা যদি থিটা হয়, এই থিটা কোণটিকে যদি আমরা ক্রমশ ছোট করতে থাকি, অর্থাৎ এখানে প্রথমে এই যে লম্বা বাহুটা রয়েছে এই কোণটাকে এরকম ছিল, অর্থাৎ এখান থেকে যদি এখানে আসে, এখান থেকে যদি আরো নিচে আসে ক্রমশ, তখন কি হবে, ওপি বাহুটা আস্তে আস্তে নিচের দিকে নামবে, তখন কি এই আমাদের পিএন বাহুর দৈর্ঘ্যটা কমতে থাকবে। এক পর্যায়ে ওপি বাহু আর ওএন বাহুর দৈর্ঘ্যটা সমান হয়ে যাবে। এর ভিতরে সেটা বলা আছে এবং এই বর্ণনার ভিতরে সেটাই বলতে চাচ্ছে। অর্থাৎ থিটা কোণটি জিরো ডিগ্রি খুব নিকট আসে, পিএন দৈর্ঘ্যটা এক অংশের দৈর্ঘ্য শূন্য কোঠায় নেমে আসে এবং এক্ষেত্রে sine theta P N by O P এর মান প্রায় শূন্য হয়ে যায়। আচ্ছা, একই সময়ে থিটা কোণটি শূন্য এর খুব কাছে এলে ওপি এর দৈর্ঘ্য ওএন এর দৈর্ঘ্য সমান হয়, cos theta equal O N by O P এর মান এখানে এক হয়। যেহেতু আমাদের এখানে আমাদের থিটার মান যখন আরো কমে আসে তখন কিন্তু দুটি দৈর্ঘ্য সমান হয়ে যায়। এই জন্য কাটাকাটি করলে দুটি দৈর্ঘ্যের মান যদি পাঁচ পাঁচ হয় তাহলে কিন্তু পাঁচের কে পাঁচ দিয়ে ভাগ করলে ওয়ান হয়, এ কারণে কাটাকাটি হয়ে ওয়ান দাঁড়ায়। ত্রিকোণমিতি আলোচনার সুবিধার্থে শূন্য ডিগ্রি কোণে অবতারণা করা হয়, অর্থাৎ পরিমিত অবস্থানে জিরো ডিগ্রি কোণে প্রান্তিক বাহু আদি বাহু এক রশ্মি দ্বারা হয়। অর্থাৎ এখানে পূর্বের আলোচনার সাথে সামঞ্জস্য রেখে কিছু বলতে চাচ্ছে যে cos zero degree equal one হবে, sine zero degree equal zero হবে। থিটা সূক্ষ্মকোণ হলে আমরা দেখেছি ইতিপূর্বে দেখেছি tan theta equal sine theta by cos theta, cot theta equal cos by sine theta. এগুলো আমাদের নবম নয় পয়েন্ট একের যে অনুপাতগুলোর মধ্যে যে সম্পর্ক সম্পর্কের কথা এখানে এগুলোর মধ্যে বলা হয়েছে। এখন আসি যে জিরো ডিগ্রি কোণের জন্য সম্ভাব্য ক্ষেত্রে সম্পর্কগুলো যদি বজায় থাকে সেদিকে লক্ষ্য রেখে সংজ্ঞায়িত করা হয়। Tan zero degree equal sine zero degree by cos zero degree, tan theta equal আমরা জানি সাইন বাই কস, যেহেতু জিরো ডিগ্রি সেজন্য sine zero degree by cos zero degree হবে। সাইন জিরো ডিগ্রি মান জিরো, কস জিরো ডিগ্রি মান ওয়ান, ওপরে জিরো যদি জিরো হয় তাহলে কিন্তু সম্পূর্ণ মানটা জিরো হয়ে যায়, এই জন্য আমাদের এটি কি আছে জিরো হয়ে গেল। সেকের মান অনুরূপভাবে সেক থিটা আমরা জানি কসের বিপরীত সেক, সেকের বিপরীত কস, এই কারণে ওয়ান থাকলো, কসের মান কস জিরো ডিগ্রি মান ওয়ান, ওয়ান বাই ওয়ান সমান ওয়ান হয়।
এখন আসি যে যদি আমরা এই চিত্রে জিরোকে শূন্য দ্বারা ভাগ করা যায় না, কোসেকটি জিরো সংজ্ঞায়িত করা যায় না, অর্থাৎ আমরা ভাগ করা যায় না বলে কোসেকটা কট ডিগ্রির কট জিরো ডিগ্রির মান বের করা যাচ্ছে না। এখন এই যে একই আবার চিত্র দেওয়া হচ্ছে, এখন আমরা কিছুক্ষণ আগে কি করছিলাম, থিটা কোণকে আমরা ছোট করছিলাম। এবার কি করবো, এই যে ওএন বাহুটা রয়েছে এর দৈর্ঘ্যটাকে কমিয়ে আনবো, অর্থাৎ থিটা কোণকে যদি আমরা যদি নব্বই ডিগ্রি কোণের কাছাকাছি নিয়ে আসি, থিটা কোণকে কোথায় নিয়ে যাবো, নব্বই ডিগ্রির কোণের কাছাকাছি নিয়ে যাবো। এই থিটা কোণ ছিল, এই থিটা কোণটাকে আমরা এই এই দিকে নিয়ে আসি, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণের কাছাকাছি যদি নিয়ে আসি তাহলে অর্থাৎ থিটা কোণটি নব্বই ডিগ্রির কাছে নিয়ে আসতে হলে থিটা একটু যদি ছোট কোণ হয় তাহলে নব্বই ডিগ্রির কাছে নিয়ে আসলে গেলে আর একটু বড় হবে। যদি আমরা এরকম বড় করতে চাই, অর্থাৎ কোণটিকে বড় করছি, কোণটিকে বড় করা মানে কোণটি কিন্তু আগিয়ে আছে, যদি আসে তাহলে আসতে থেকে একসময় দেখো কি এটা সমান হয়ে যাচ্ছে, অর্থাৎ তখন পিএন বাহু আর আমাদের ওপি বাহু সমান হয়ে যাবে, ওএন বাহু তখন কিন্তু থাকবেই না বলা যায়। সেটাই বলা হচ্ছে যে ওএন শূন্যের কাছাকাছি হলে কস থিটার মান প্রায় শূন্য হয়ে যাবে। সুতরাং পূর্বে বর্ণিত সূত্রের সাথে সামঞ্জস্য রেখে বলা যায় কস নব্বই ডিগ্রি ইকুয়াল জিরো, সাইন নব্বই ডিগ্রি ইকুয়াল ওয়ান, কট নব্বই ডিগ্রি ইকুয়াল কস নব্বই ডিগ্রি বাই সাইন নব্বই degree zero by one equal zero, cosec নব্বই degree equal one by sine নব্বই ডিগ্রি। যেহেতু কোসেকটি বিপরীত সাইন, এগুলো মান বের করা হয়েছে। এখন আমি যেটা এগুলো আলোচনা তোমার পাঠ্যবইতে দেওয়া রয়েছে, এই যে ছকটি রয়েছে ছকটি সম্পর্কে একটু আলোচনা করতে চাচ্ছি আমি মূলত। এই ছকের কি করতে হবে, ছকগুলো কি টোটালি মুখস্থ করতে হবে? না, মুখস্থ করা লাগবে না, এটা আমরা একটা ধারণা নিয়ে রাখতে পারি। আমরা কিন্তু সাইন জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রির মান আমরা পূর্বে বের করছি। যদি এটা মনে না থাকে তাহলে তোমরা এই যে নিচে যে এটা রয়েছে এই যে এক নম্বর, এই এক নম্বরটি যদি তোমরা হিসাব নিকাশ করে করতে পারো তাহলে কিন্তু এই ছকটা পূরণ করতে পারবে। তাই আসো আমি এখানে কিছুটা ধারণা দিতে চাচ্ছি যে প্রথমে আমরা যদি এখানে যে এই যেটা রয়েছে জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি মান বের করবো। আমরা প্রথমে এক কাজ করি, এখানে শূন্য, ওয়ান, টু, থ্রি, ফোর এইভাবে লিখে নিলাম। প্রত্যেকটাকে আমি চার দিয়ে ভাগ করছি, চার দিয়ে ভাগ করার পরে এই চার দিয়ে প্রত্যেকটাকে ভাগ করব, ভাগ করার পরে যে একে আবার কি করব, আমি বর্গমূল নিব। একে যদি আবার বর্গমূল নিয়ে নিই, একে প্রত্যেকটাকে যদি বর্গমূল নিয়ে নিই তাহলে আমরা এক একটার মান পেয়ে যাব। দেখি কি কি মান পাই আমরা। জিরোকে বর্গমূল করলে জিরোকে বর্গমূল আর জিরোই থাকবে। আচ্ছা, ফোরের বর্গমূল করলে অর্থাৎ এই ওপরে শূন্য হওয়ার ফলে কিন্তু সব শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এটা আমরা মান পাচ্ছি কত, শূন্য। ওয়ানের বর্গমূল করলে ওয়ানই হয়, নিচে ফোরের বর্গমূল করলে টু হয়, এই দুই আর এই চারকে ভাগ করলে দুই হয়, ওপরে থাকে ওয়ান, তাহলে ওয়ানের বর্গ করলে ওয়ান হয়, আর নিচে টু এর বর্গমূল করা যায় না, তাহলে টু থেকে যায়, ওয়ান বাই রুট টু হয়। Root over three, root over three এখানে থেকে যায়, রুট ওভার থ্রি নিচে এই ফোরকে বর্গমূল কত হবে আমাদের এখানে, এখানে আর টু, টু হয়। আচ্ছা, এখানে ফোর বাই ফোর, এখানে কিন্তু কাটাকাটি করলে কত হয় আমাদের একটা ওয়ান হয়, ঠিক আছে। এজন্য আমাদের এটা আরো ছোট মানে ওয়ান হলো। এখন আমরা এই মানগুলোই আমরা কিন্তু এই ক্ষেত্রে ধরতে পারি, সাইনের জন্য ধরতে পারি। এই সাইনের জন্য প্রথমে জিরো দেখো, এই যে তিরিশের জন্য এটা বলা আছে তিরিশ ডিগ্রির মান এটা বলা আছে। এই পঁয়তাল্লিশ ডিগ্রির জন্য যে মান আমরা বের করেছিলাম সেই মানটা এখানে দেওয়া আছে। দেখো এই যে এটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এটাকে আমরা ধরবো যে সাইন তিরিশের মান, এটাকে ধরবো আমরা সাইন তিরিশ, সরি এটাকে ধরবো সাইন জিরো ডিগ্রি মান, এটাকে ধরবো সাইন তিরিশের মান, এটা ধরবো সাইন পঁয়তাল্লিশের মান, এটা ধরবো সাইন ষাট ডিগ্রি মান, আর এটা ধরবো সাইন নব্বই ডিগ্রির মান। এভাবে আমরা কিন্তু এইভাবে এই সাইনের মানগুলো আমরা বের করতে পারি। এই সাইনের মানগুলোকে যদি আমরা দেখো বিপরীত উল্টিয়ে দিই, তাহলে এই ওয়ানকে যদি প্রথমে নিয়ে আসি, আচ্ছা এই রুট থ্রি বাই টুকে যদি আমি তিরিশের এখানে নিয়ে আসি, আর এটা তো মিডিলে ছিল, মিডিলে আসি, অর্থাৎ এই দিক থেকে যদি আমি সাজিয়ে আসি তাহলে কিন্তু আমরা এই মানগুলো আমার কোয়াচ কোয়াচের মানগুলো আমরা পেয়ে যাই। অর্থাৎ রুট থ্রি বাই টু এখানে হাফ ছিল, হাফকে আমি এখানে নিয়ে যাচ্ছি, অর্থাৎ এই যে জিরো আছে জিরোকে শেষে দিয়ে দিচ্ছি, অর্থাৎ এই নব্বইয়ের মানকে যাবে জিরোর ঘরে, ষাটের মান যাবে তিরিশের ঘরে, পঁয়তাল্লিশের মান পঁয়তাল্লিশে থাকবে, তিরিশের মান যাবে ষাটের ঘরে, জিরোর মান যাবে এই যে নব্বইয়ের ঘরে। এই তাহলে এই মানকে আমরা উল্টিয়ে দিলাম, উল্টে দিলে আমাদের কি হচ্ছে, আমরা কোয়াচের মানগুলো পেয়ে যাচ্ছি। এখন যদি আমরা এই সাইনের মানকে যদি কোয়াচের মান দ্বারা ভাগ করে দিই তাহলে কিন্তু আমরা কি পাচ্ছি, সাইনের মানকে কোয়াচের মান দ্বারা ভাগ করে জিরোকে ওয়ান দ্বারা ভাগ করে জিরো হয়, ওয়ান হাফকে যদি রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করি তাহলে আমাদের রুট থ্রি বাই ভাগ করলে আমাদের কত হবে, ওয়ান বাই রুট থ্রি হবে। অর্থাৎ এই হাফকে আমি কি করতে চাচ্ছি, এখানে এই হাফকে ভাগ দিতে চাচ্ছি, আমি কি দ্বারা ভাগ করতে চাচ্ছি, রুট থ্রি বাই টু দ্বারা, এই রুট থ্রি বাই টু দ্বারা ভাগ করতে চাচ্ছি। তাহলে এই হাফ থাকলো গুণ টু বাই রুট থ্রি, এটা এটা যদি বাদ হয়ে যায় তাহলে ওয়ান বাই রুট থ্রি, এইখানে দেখো এই ওয়ান বাই রুট থ্রি দেওয়া আছে। এবার এই ওয়ান বাই রুট টুকে যদি ওয়ান বাই রুট থ্রি দ্বারা ভাগ করি তাহলে কি ওয়ান হয়। আচ্ছা রুট থ্রি বাই টুকে যদি আমি হাফ দিয়ে ভাগ করি তাহলে রুট থ্রি বাই টু ভাগ হাফ, তাহলে এখানে লিখি যে রুট থ্রি বাই টু ভাগ half root over three by two ভাগ দিলাম, ভাগ দিয়ে আমি হাফ লিখছি, তাহলে root over three by two গুণ দিয়ে এখানে টু বাই ওয়ান হয়, এটা এটা বাদ যায়, তাহলে root over three by two one, one নিচের ওয়ান বাদ হয়ে যায়, ওয়ান থাকা না থাকা সমান, এই কারণে শুধুমাত্র কি হয় রুট থ্রি হয়। এবার দেখো ওয়ানকে যদি জিরো দিয়ে ভাগ করা যায় কি যায় না, আসলে ওয়ানকে অত ওয়ানের নিচে যদি জিরো দিই অত অসংজ্ঞায়িত হয়ে যায়, এই জন্য এটা অসংজ্ঞায়িত লেখা হচ্ছে। এবার যদি আমরা এই মানগুলো যদি উল্টিয়ে দিই, দেখো অসংজ্ঞায়িতকে আমি এখানে নিয়ে আসলাম, এই রুট থ্রিকে এখানে নিয়ে আসলাম, ওয়ানের জায়গায় ওয়ান থাকলো, ওয়ান বাই রুট থ্রিকে এই যে এখানে আসলাম, এটা এটা এখানে নিয়ে চলে আসলাম, আর এই জিরোকে এখানে দিয়ে দিলাম, তাহলে কিন্তু আমরা মান পেয়ে যাচ্ছি। অর্থাৎ আরও দুটো হয়ে গেল আমাদের। এবার সেকের মান, আমরা যদি কসের মানকে যদি কস, আমরা জানি প্রথম অধ্যায়টিতে যে কসের বিপরীত সেক হয়, সেকের বিপরীত কস, কাছে কসের যে মানটা আমরা বের করছি তাকে যদি আমরা বিপরীত করে দিই, অর্থাৎ ওয়ানের নিচে দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের এই সেকের মানটা পেয়ে যাচ্ছে। ওয়ানের নিচে ওয়ান দিলে ওয়ানই হয়, আর এই মানটিকে যদি রুট থ্রি বাই তাহলে টু বাই রুট থ্রি হয়, ওয়ান বাই রুট টুকে শুধু রুট টু হয়, ওয়ান বাই টু শুধু টু হয়। এটাও অসংজ্ঞায়িত হয়েছে। জিরোকে জিরোকে ওয়ানের নিচে যদি জিরো পড়ে যায়, এটাকে যদি বিপরীতকরণ কি করে দিই, অর্থাৎ জিরো বাই ওয়ানকে যদি আমি উল্টে দিই তাহলে ওয়ান বাই জিরো হয়, এই জন্য আমাদের এটাকে মান বের করা যায় না, এটা কি অসংজ্ঞায়িত হয়ে গেল। এখন আমরা যদি এই মানটিকে যদি আবার এখানে উল্টিয়ে দিই, এই অসংজ্ঞায়িত এখানে নিয়ে আসলাম, এই টুকে এখানে দিয়ে দিলাম, এই রুট টু রুট টু থাকলো, এইটাকে আমি এখানে নিয়ে আসলাম, এই ওয়ানকে এখানে নিয়ে আসলাম, তাহলে কিন্তু আমরা এটা হয়ে গেল। অর্থাৎ এইভাবে কিন্তু আমরা এটা করতে পারি। আর যদি এইভাবে তোমার পারো তাহলে তাহলে তো সহজ হবে। আরও একটি যুক্তি রয়েছে, যদি তোমার এটাও মনে না থাকে তাহলে প্রথম যে পাঁচটি মান রয়েছে সাইনের পাঁচটি মান আমরা এখানে লিখে নেব, মুখস্থ করে রাখবো যে সাইন জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট ডিগ্রি নব্বই ডিগ্রি মান zero half one by root two root three by two one, শুধু মাত্র এই পাঁচটি মনে রাখবো। আর এখানে আমাদের এই যে জিরো আপ এভাবে আমরা চার দ্বারা ভাগ করলে ভাগ করলে বর্গমূল যত করে আমরা এই মানগুলো কিন্তু এটাই এই মানগুলো কিন্তু এই রুল এক এর আলোকে কিন্তু আমি ছকটি তৈরি করেছি। আচ্ছা, এবার যদি আমি এই প্রথম দুই ছকের প্রথম দুইটি লাইন তৈরি হচ্ছে আমার এই এক দ্বারা, কিন্তু যদি আমি এই যে মানগুলো রয়েছে যে four two three two three one এখানে ফোর দ্বারা ভাগ করে ভাগফলগুলো বর্গমূল নিলাম, আমরা কিন্তু cos zero degree three degree পঁয়তাল্লিশ ষাট ডিগ্রি নব্বই ডিগ্রির মান আমরা কিন্তু এগুলো পাই আর কি। এখানে কসের মানগুলো পাচ্ছি যদি আমরা উল্টে দিই, যেটা আমি এখানে উল্টে কিন্তু মানটা এখানে দিয়েছিলাম, অর্থাৎ আমি যে ওয়ানকে এখানে লিখছিলাম রুট থ্রি বাই টুকে এই যে three root over three by টুকে এখানে লিখছি, এই যে ওয়ানটা যা তাই ছিল এটাকে এখানে দিলাম, জিরোকে শেষে দিলাম, এটা কিন্তু উল্টিয়ে দেওয়া, অর্থাৎ আমি এখানে মানগুলো এখানে উল্টিয়ে দেওয়া হয়েছে, এখানে আমি মানগুলো উত্তর থেকে উল্টিয়ে দিয়েছি। আচ্ছা, এখানে যদি জিরো ওয়ান থ্রি নাইন সংখ্যাগুলো প্রত্যেকে তিন দ্বারা ভাগ করলে ভাগফলগুলো বর্গমূল যত করবে এই যে tan zero degree tan three degree পঁয়তাল্লিশ ডিগ্রি ষাট ডিগ্রি মান পাওয়া যায়, এটাও এভাবে বের করে করতে পারো তোমরা। আচ্ছা, নাইন থ্রি ওয়ান জিরো সংখ্যাগুলো প্রত্যেককে তিন দ্বারা ভাগ করে ভাগফলগুলো বর্গমূল যত করবে এত মান পাওয়া যায়। অর্থাৎ এই যে এই যে কট তিরিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি কট ষাট ডিগ্রি কট নব্বই ডিগ্রি মান পাওয়া যাবে। কট জিরো ডিগ্রিকে সংজ্ঞায়িত করার জন্য এই জন্য প্রথমে কিন্তু কটের এখানে জিরো ডিগ্রির কথা লেখা নাই। তাহলে এইভাবে তোমরা করতে পারো, কিন্তু আমার মনে হয় যে এই যে ছকটাই শুধুমাত্র আমার লাগবে, এই ছকের এই মানগুলোই আমাদের পরবর্তীতে অঙ্ক করতে গেলে প্রত্যেকটা অঙ্কতেই এই মানগুলো ব্যবহার হয়েছে। কাজে এই ছকের মানগুলো মনে করতে হলে আমি যদি একটাই নিয়ম মনে করে রাখি, এখানে এই যে রুল চারটা রুল রয়েছে এই চারটে মনে করতে গেলে আবার অনেক সমস্যা। এই জন্য আমি যদি প্রথমেই একটা রুল অনুসরণ করে একটা তৈরি করে নিতে পারি সেটাকে, এবং অনুপাতগুলোর মান যদি যেমন ট্যান সমান সাইন বাই কস, কট সমান কস বাই সাইন, এ ধরনের মান দিয়ে আমরা বের করতে পারি, বের করে আমরা কিন্তু এটাকে কি এই ছকটি তৈরি করে নিতে পারি। তাহলে এইভাবেই আমার মনে হয় সহজ হবে। কাজে তোমরা তোমাদের কাছে যেটা সহজ মনে হতে পারে সেভাবে করতে পারো। আমি আসলে এই ছকটি আলোচনা করতে চেয়েছিলাম। যদি আমার এই আলোচনা থেকে তোমরা সামান্য পরিমাণে উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।